আমরা দিনে কাজ করি আর রাতে ঘুমাই। নিশাচর প্রাণী ছাড়া প্রায় সব প্রাণী এ রুটিন মেনে চলে। কিন্তু কখনো কি মনে হয়েছে আমরা রাতেই কেন ঘুমাই? ভেবে দেখেছেন কি কখনো? রাতে ঘুমানোর সঙ্গে আমাদের দৈহিক তিনটি প্রক্রিয়া জড়িত। প্রথমত বায়োলজিক্যাল ক্লক। আমাদের দেহ ঘড়ি চব্বিশ থেকে পঁচিশ ঘন্টার একটি রুটিন মেনে চলে। এই সময়টা আলোর সাথে সম্পৃক্ত। এটি আমাদের সংকেত দেয় দিন রাত, অন্ধকার ও আলো সম্পর্কে। আমাদের মস্তিষ্ক ঘুম আর জেগে ওঠার সময় নির্ধারণ করে থাকে। দ্বিতীয় প্রক্রিয়া শুরু হয় চোখের মাধ্যমে। আমাদের চোখ দিন রাতের তফাৎ টের পায় ও পরিবেশ বোঝে। এবার আসি আসল কথায়। ঘুম থেকে জেগে ওঠার ব্যাপারটা মূলত নিয়ন্ত্রণ করে মেলাটোনিন নামের একটি হরমোন, যার নিঃসরণ আলোর উপস্থিতিতে বাধাপ্রাপ্ত হয়। আলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে সূর্য। এ আলোয় মেলাটোনিন সঠিকভাবে নিঃসৃত হতে পারে না। ফলে আলোর তীব্রতা যখন থাকে না বা আলোর অনুপস্থিতিতে এই হরমোন পর্যাপ্ত পরিমাণে নিঃসৃত হতে পারে। এতে ওই সময় আমাদের বডি রিল্যাক্স মোডে অবস্থান করে এবং ঘুম পায়। অনেকেই বলতে পারো দিনেও তো অনেকে ঘুমায়, সেটা কি করে হয়? বলছি, দেহঘড়ির সময় সংকেত চাইলে বদলে নেওয়া যায়, যদিও এটি সময় সাপেক্ষ। সহজে বলতে গেলে একটু খেয়াল করলে দেখবে যেসব ঘরে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে বাতি নেভানো অবস্থায় পুরোপুরি অন্ধকার অনুভূত হয়। তখন চোখ ও হরমোন তাদের কাজে লেগে পড়ে।